চলছে। কে পায়, কে পায়, কে পায়? করতালি মোস্তাকিম ভাইয়ের জন্য করতালি, অল্প বয়সী মানুষ। আগে বাড়েন। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম ভাই আসতেছে, তার জন্য করতালি দেন না ভাই। আরে ভাই, হাত তো জাম হয়ে যাবে ভাই। সামনে বিলাল ভাইয়ের জন্য করতালি। দাউদ ভাই, দাউদ ভাই 873, 873। দাউদ ভাই, এই যে মুরব্বী, মুরব্বী ভাই না তো। ভেতরে একদম তলের থেকে, হাত দিবেন, হাত দিবেন, একদম ভিতরে হাত না, একদম তলের থেকে বেরিয়ে এসে। আনারুল ভাই 844, আনারুল ভাই 844।
এই যে আছে আনারুল ভাই,
আছেন আনারুল ভাই আছেন?
আছে আছে আছে, একটু করতালি দিয়ে দেন আমাদের।
নিজেকে ঘরের লোক পেয়ে গেছে রে, কি হবে নি?
বাদল একটা ছবি তো
ঘরে ঘরে হয়ে গেল না।
বাদল এদিকে, হ্যাঁ
অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ,
তলের থেকে উঠান, তলের থেকে। আমাকে বাইকের দামে তলের থেকে।
জামাই শ্বশুরকে প্রশ্ন করছে যে ভাই শ্বশুর আপনি বিয়ে করছেন কোন? তোমার শাশুড়ি কিরাম বিয়ে করলেন, ঘরে ঘরে হয়ে গেল না? পাশের একবারে বিয়ে করতেন, একবারে আত্ম বাইতো। তুহিন ভাই 097, 097। তুহিন ভাই, তুহিন ভাই চলে আসেন সামনে।
হিরো ভাই, শালা বাবু, শালা বাবু।
হ্যাঁ, উঠাও, ভিতরে একদম তলে, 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 তলে।
ইমাদুল ভাই 078 মোবাইল নাম্বার 078, ইমাদুল ভাই লাস্টে 078। মোহন ভাই সামনে আসেন, মোহন ভাই সামনে আসেন। সাকিব 291 মোবাইল নাম্বার লাস্টে 291, সাকিব কে? সাকিব, এই তো নায়ক সাকিব খান চলে এসেছে আমাদের মাঝে, সবাই করতালি দেন তারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইমরান ভাই 715, 715, ইমরান ভাই ঠিক আছে। মোহন ভাই আসেন, মোহন ভাই গিফট দেন। মাসুদ ভাই কে? মাসুদ ভাই 109, 109 মোবাইল নাম্বার মাসুদ ভাই 109 মাসুদ ভাই। হ্যাঁ কে? মাসুদ ভাই, আপনি মাসুদ ভাই? হ্যাঁ। মামুন শেখ লাস্টে 782, 782, মামুন শেখ চলে আসুন, চলে আসুন ভাই, আপনার এই ঘুরছে বাংলাদেশ।
ভাই সামনে চলে আসছে।
রাইসান কে? রাইসান 821 মোবাইল নাম্বার 821 রাইসান, রাইসান চলে আসেন। একদম নিচে। ইয়াসিন ভাই কে? ইয়াসিন ভাই 734, ইয়াসিন ভাই আরে সামনে বসে আছে নাকি? 734 মোবাইল নাম্বার 743, ইয়াসিন ভাই চলে আসতেছে পিছন থেকে। শুধু ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন। মোবাইল নাম্বার মিলান আপনি, মিলতেছে না তাহলে তো না।
মোবাইল নাম্বার
আপনার ফোন নাম্বার কত?
এই তো 743, তাহলে আপনার নাম্বারই তো বলতেছি।
আপনারটাই তো বলেছি।
এই
বসে গেলে তো হবে না ভাই, আমি তো আর আপনার মোবাইল নাম্বার জানি না ভাই।
আপনি বলছেন না যে আমার।
সাদরকে সাদর, সাদর 362, 362, 362, সাদর ভাই। মসজিদের সামনে আজান হয়ে যাবে একটা। রিপন ভাই, রিপন ভাই 549, 549, রিপন ভাই 549, রিপন ভাই 549, 549। ভাই কি রিপন ভাই? হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিন। দ্রুত দ্রুত দাঁড়া দাঁড়া। মিঠুন ভাই, মিঠুন ভাই হচ্ছে 768, 768, 768 মিঠুন ভাই।
রে সাহেব মিঠুন এ এলাকার এই দেখছি ফোন করে নিয়ে আইছি তোরে আমি।
লস হয়নি, ফোন করে আইনি, ফোন করতে 2 টাকা গেছে, সাথে পাইছে 500 টাকা।
হ্যাঁ এই যে মিঠুন,
আকাশ বিশ্বাস, আকাশ বিশ্বাস 841, আকাশ বিশ্বাস 841, আকাশ বিশ্বাস চলে আসেন ভাই। আজকে তো আপনি আকাশটাই মেঘলা করে রাখছেন ভাই, চলে আসেন সামনে এসে আকাশ উজ্জ্বল করে দেন ভাই। হ্যাঁ, টান টান উত্তেজনা প্রায় শেষ, সাথী আর একটা বাকি। কে পায়, কে পায়, কে পায়? সবার বুকের ভিতরে ডুক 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 চলছে, চলছে।
মনির, মনির
শেষ ভাই, মনির ভাই, মনির ভাই কে?
Mobile number.
Mobile number লেখা নাই। হ্যাঁ।